নারী নির্যাতন আমাদের সমাজে একটা কঠোর বাস্তবতার বিষয়। সুফিয়া কামাল ভেবেছিলেন এর প্রতিকারের জন্য সামাজিক সচেতনতা সৃষ্টির প্রয়োজন এবং নারীদের সংগঠিত করা দরকার। সেই 1947 সাল থেকে আমৃত্যু তিনি এমন কতকগুলো সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন, বেশিরভাগ ক্ষেত্রেই সভানেত্রীরূপে। যেসব সংগঠনের উদ্দেশ্য ছিল নারীর কল্যাণ ও মুক্তির জন্য কাজ করা। তার মধ্যে 1948 সালে পূর্ব পাকিস্তান মহিলা সমিতি, 1951 সালে ঢাকা শহর শিশু রক্ষা সমিতি, 1954 সালে ওয়ারী মহিলা সমিতি, 1965 সালে নারী কল্যাণ সংস্থা, 1966 সালে মহিলা সংসদ, 1970 সালে সমাজ উন্নয়ন সংস্থা, 1970 সালেই বাংলাদেশ মহিলা পরিষদ, 1972 সালে কেন্দ্রীয় মহিলা পুনর্বাসন সংস্থা, 1984 সালে প্রতিবন্ধী ফাউন্ডেশন। আরও কতকগুলো সংগঠনের সভানেত্রী ছিলেন কবি সুফিয়া কামাল। সেসবের উদ্দেশ্য ছিল এরই পরিপূরক। 1961 সালে প্রবর্তিত মুসলিম পারিবারিক আইনের পক্ষে তাঁর প্রচারাভিযান এবং 1983 সালে প্রবর্তিত নারী নির্যাতন নিবর্তক আইন ও তার পরবর্তী সংশোধনীগুলির প্রতি তার সমর্থনের কথাও এ প্রসঙ্গে উল্লেখযোগ্য। তবে তিনি জানতেন, নির্যাতনের হাত হতে পরিত্রাণ পেতে হলে বিশেষ করে নারীদের সাহসী হতে হবে। নারী নির্যাতনের জন্য আইন হয়েছে, আইন করে কিছু হবে না। যদি পুরুষদের বিবেক বুদ্ধি সজাগ হয় তাহলে মাতৃত্বের মর্যাদা রক্ষা পেতে পারে এবং নারী নির্যাতন কমবে। আর যদি তা না হয় তাহলে সাহসে স্বাধীন হয়ে নিজের মর্যাদা রক্ষার ভার মেয়েদের নিজেদের হাতে তুলে নিতে হবে।